হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা ছিল মার্চের 9 তারিখ, আমরা গিয়েছিলাম বানারহাট হয়ে চামুর্চি ঘুরতে। তো দেখো, সবার প্রথমে বানারহাট গাড়ি থেকে নেমে আমরা চামুর্চির গাড়িতে উঠে পড়ি, আর বাইরের দৃশ্যটা দেখতে দেখতে আমরা চলে আসি চামুর্চি ইকো পার্ক। তো সবার প্রথমে আমরা টিকিট কেটে নিই, তারপর আমরা ভিতরে প্রবেশ করি। আর পার্কের ভিতরেই ছিল পাহাড়। তো ভিতরে গিয়ে আমি খুব সুন্দর করে ভিডিও করি আর রিলসও বানিয়েছি, যেগুলো তোমরা অলরেডি ইনস্টাগ্রামে আমার দেখে ফেলেছো। তো দেখো, এখানে আমি পার্কটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছিলাম, আর এখানে আমার দিদির একটু মানে ইয়ার্কি করছিলাম, সেটাই ক্লিপ নিয়েছিলাম। তো দেখো, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি অন্য একটা লোকেশনে, তো ভিডিও করার জন্য। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে হালকা করে শেয়ার করি। আর এখানে দেখো, পাহাড়টা কত কাছ থেকে দেখা যাচ্ছে না, একদম পার্কের ভেতরেই পাহাড়টা। তো দেখো, আমরা তারপর বেরিয়ে আসি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share, subscribe. আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।